নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে আমি শ্রীকান্ত। এই মুহূর্তে রয়েছি সরাসরি ঘাটাল পাঁশকুড়া সড়কের পাঁচবেড়িয়ায়। পাঁচবেড়িয়াতে কিছুক্ষণ আগে একটি পথ দুর্ঘটনা ঘটেছে। একটি মাছ ভর্তি মাছের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়, আর সেটিকে এই মুহূর্তে উদ্ধার করা হয়েছে Daspur পুলিশের পক্ষ থেকে। কিন্তু মাছের গাড়ি উল্টে যাওয়ার পরেই মাছগুলোতে কিন্তু একেবারে জনতার ভিড় দেখা যাচ্ছে। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। কিছুক্ষণ আগেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া সড়কের যে পাঁচবেড়িয়া, সেই পাঁচবেড়িয়ার কাছে দেখতে পাচ্ছেন। ঠিক এই জায়গায় মাছের গাড়িটি নিয়ন্ত্রণ হারায়, আর এই নিয়ন্ত্রণ হারিয়ে এখানে উল্টে যায়। আর কিছুক্ষণ আগে সে মাছের গাড়িটিকে উদ্ধার করা হয়েছে, কিন্তু উদ্ধার করার পরেই রে বাপ রে, মাছের গাড়ি উদ্ধার করা হলেও কিন্তু দুর্ঘটনার কবলে পড়া মাছ গাড়িটি থেকে সম্ভবত হয়তো মাছ কিছু পড়েছে, আর সেই মাছ কিন্তু গোড়ানোর জন্য ইতিমধ্যে বহু মানুষ দেখতে পাচ্ছেন, তারা একবারে ঝিলে নেমে সেই মাছ কুড়াচ্ছেন। সেটি দেখানোর চেষ্টা করছি।
ভাই কোথায়? ভাই কোথায়? মাছ ঘুরানো চলছে এখন গাড়ি উল্টে গিয়ে।
দুর্ঘটনার ফলে কিন্তু এই সড়কে যথেষ্ট যানজট জট সৃষ্টি হয়েছিল, কিন্তু সেটি কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তা স্বাভাবিক করা হচ্ছে। কিছুক্ষণ আগেই লরিটিকে অর্থাৎ মাছ গাড়িটিকে উদ্ধার করা হয়েছে কিছুক্ষণ আগেই। আমরা এখানে স্থানীয় মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব ঠিক অ্যাকচুয়ালি কী ঘটনাটি ঘটেছিল, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। তার পূর্বেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ ঘটনাটি ঘটেছিল। এই মাছ ভর্তি যে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পাঁশকুড়া দিক থেকে ঘাটালের দিকে যাচ্ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে ঠিক পাঁচবেড়িয়ার কাছে পথ দুর্ঘটনাটা ঘটে। একবারে নিয়ন্ত্রণ হারিয়ে মাছ গাড়িটি উল্টে যায় একটি নয়নঝুলিতে। তারপর সেই মাছ গাড়িটিকে উদ্ধার করা হয়েছে, কিন্তু উদ্ধার করা হলেও কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে উল্টে যাওয়ার ফলে, নয়নঝুলিতে উল্টে যাওয়ার ফলে বেশ কিছু মাছ হয়তো সেই নয়নঝুলিতে পড়ে যায়। আর মাছ কুড়ানোর জন্যে ইতিমধ্যে কিন্তু বহু মানুষ তারা একেবারে জলে নেমেই তারা মাছ কুড়াচ্ছেন। বলতে কি হয়েছিল বলতে রে? আচ্ছা দাদা, কি কি
আরে নাম না রে গোপাল।
হ্যাঁ চলো।
আবার আমার
আচ্ছা দাদা, কি ঘটনাটা কি ঘটেছিল বলতে?
ঘটনা বলতে হালকা হালকা এমনি বৃষ্টির ওয়েদার, পরপর তিনটে গাড়ি ছিল, তো হঠাৎই এই গাড়িটার সামনে যে প্রাইভেট কারটা ছিল আচমকাই ব্রেক করে, আর এক তো মাছ গাড়ি, জলের গাড়ি, কন্ট্রোল করতে পারেনি, পাল্টি।
হতাহত
আর বিশেষ কিছু না, মানে ক্ষয়ক্ষতি কিছু না, শুধু মাছেরই লস হয়েছে, পুরো মাছটা পাওয়া যায়নি।
হতাহতের কোনো খবর না থাকলেও কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বহু মানুষ কিন্তু মাছ কুড়ানোয় ব্যস্ত। দেখতে পাচ্ছেন সেই ছবি একবারে স্থানীয় সমাজের।
তুই আগে রেখে দিয়ে গা দিয়ে আয়। কাকাকে যেটা বলতেছি কাকা, ও কাকা তোমাকে যেটা বললাম তুমি যাবে তো ওইখানটাকে যাও না।
এ হে,
কাকা তুমি কি বুঝতে পারছো নি তোমাকে কেন বলতেছি? কাকা আরে দেখো, ও কাকা তুমি এদিকটা, তোমাকে যেটা বলতেছি তুমি বুঝতে পারছো না, এখানটার কাছটা যাও না,
এই ওকে ব্যাগটা দেখা একবার।
এখানটা এখানটা
এই ওই এই একবার ব্যাগটা নিস তো।
কাকাকে বলতেছি,
এই ব্যাগ ব্যাগটা খুলো তো একবার, ব্যাগটা দেখাও না, ব্যাগটা খুলো না একবার।
দেখো কাকা তুমি আর একটু এগাও না, কাকা বুঝতে পারছেন।